আসসালামু আলাইকুম। প্রথমে দেখতেই পাচ্ছেন 1330টি পদে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকে আবার এই ফাউন্ডেশন দেখে ভাবিয়েন না যে এটা একটা বেসরকারি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা ভিডিও দেখতেছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখে নেবো এর আবেদন শুরু কবে, শেষ কবে। যেমন দেখতে পাচ্ছেন 25শে মার্চ মানে আজকে সকাল 10টা থেকে আবেদন গ্রহণ শুরু হবে, যা কিনা চলবে 14 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর এখানে পদের বিবরণগুলো দেখে নেই, আমি একটু জুম করে নিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে মাঠ কর্মকর্তা নেওয়া হবে 1175 জন, যেখানে বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতনে 12 গ্রেডের বেতন দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো সরকার কর্তৃক স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বা সমান এসএসসিতে স্নাতক বা সমান ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে থার্ড ডিভিশন পাওয়া যাবে না, ঠিক আছে। উপজেলা পর্যায়ে PDBF এর সুবিধাভোগী সদস্য বা উদ্যোক্তারা ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। এরপর হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন লোক নিয়ে করা হবে, 22,000 থেকে 53,060 টাকা বেতনে। এখানে কিন্তু আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে বা স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবন থার্ড ডিভিশন পাওয়া যাবে না। গ্রামীণ জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নের কাজ করার জন্য মানসিকতা রাখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আর আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে pdbf.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে, ঠিক আছে। আবেদনের ক্ষেত্রে কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে এটি স্থায়ী পদে শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাচ্ছে। আর এখানে আবেদনের ক্ষেত্রে 31শে মার্চ 2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন আমি আগে বলে দিয়েছি 25শে মার্চ আজকে থেকে সকাল 10টা থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 14 এপ্রিল পর্যন্ত। এখন সে আবেদন করতে কত টাকা খরচ হবে? এক নং পদের ক্ষেত্রে 223 টাকা এবং দুই নং পদের ক্ষেত্রে 168 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে এইখানে দেখেন নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে কিন্তু জমা দিতে হবে। আপনি অনলাইনে আবেদন করলেন কিন্তু আবেদন ফি জমা করলেন না, তাহলে কিন্তু আপনার হবে না, আপনার আবেদন ফর্মটি আবেদন সাবমিট করতে 72 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে এই পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা দিলে কিন্তু আপনার আবেদন করাটা বৃথা হয়ে যাবে, ঠিক আছে।